গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই জানিও। আমি ভালো রয়েছি। আজকে হলো রবিবার, রবিবারের সকাল 8:40। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ওঠার পরে তেমন কাজ কোনো গুছিয়ে করা হয়নি, কিন্তু আমার স্নানটা হয়ে গেছে। কলপারে গিয়েছিলাম, সুন্দর আকাচা ছিল, দিয়ে একটু ছোঁয়া পড়ে গেছে। ও বললো স্নান করতে হবে, আমি তো আকাচা ছিলাম, তো ওই জন্য আমার স্নান হয়ে গেছে। এখন দেখি এই ঠাকুর ঘরটা মুছলাম, তো ভাবলাম এই ফাঁকে আমি ভিডিওটা শুরু করি। ঠাকুর সেবা দেওয়া হয়ে গেল। অন্যান্য দিনের তুলনায় আজকের কিন্তু ফুলগুলো বেশি, অন্যদিন এত ফুল হয় না। ওই ঘরের এই ঘরের ফুল এক জায়গায় করা ছিল, আমি ভুল করে সব ফুল এখানে দিয়ে দিয়েছি। মা আবার নতুন করে ওই ঘরের পুজোর জন্য ফুল আনতে গেল। ঘুমিয়ে থাকলে দেখো কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় কম্বল কোথায় বালিশ, মানে রাত্রেবেলা শুয়েছিল একদিকে, এখন হয়ে গেছে অন্যদিকে। এইদিকেই মাথা করে শুয়েছিল, মানে কোনো ধরন ধারণ নেই। কি গো, এই কখন উঠবা ঘুম থেকে?
হুম, এটা এখনই
9টা বাজে পুরো, পুরো 9টা তো বেজে গেছে।
উঠছি।
তো ওর পিছনে আর সময় দেবো না, ও ঘুমায় ঘুমাক। আমি যদি সময় দিই আমার রান্না দেরি হবে। তো এখন বাইরে যাই, দেখি রান্না বান্নার ব্যবস্থা করি।
বললো পিচ করে দেবো, আলাম না পিচ করে দিতে হবে না, আমার গিন্নি ঠিক বাড়িতে চাকু দিয়ে করে নেবে, ছোট করবে না বড় করবে সেটা দেখে নেবে। এই নাও।
পনিরগুলো আমি আমার মন পছন্দ মতো কেটে নিয়েছি, আর রান্নাঘরে নিয়ে সমস্ত কিছু চলেও এসেছি। রান্নাটা না আমি একটু পরে বসাতাম, আমার কর্তা কী করেছে গ্যাসটা জ্বেলে দিয়েছে, আর লাইটারটা আমার খারাপ হয়ে গেছে, গ্যাস জ্বালতে গিয়ে সমস্যা হচ্ছে। তো আগের দিন ভিডিওতেও বলেছিলাম যে ভালোবেসে কিছু দিলে খেতে চায় না, আজকে বিস্কুটটা দিতে না করতে পারলো না, ভাবলো যদি আমি কিছু খারাপ মনে করি, ওই জন্য অনিচ্ছা সত্ত্বেও জল আর বিস্কুট একসাথে খাচ্ছে। আজকে সকালবেলায় ভাত রান্না করিনি, একবারেই ভাতটা বসিয়ে দিলাম সকাল দুপুরের। সকালে এরকম হালকা হালকা খাবার খেলাম, মা মুড়ি খেয়েছে, বাবাও তাই, আর আমি আরও দুজনে মিলে বিস্কুট খাচ্ছি। আর ওই দেখো ও তো দাঁড়িয়েই রয়েছে খাবে বলে। কিছু কিছু তরকারি আছে বেশি ঝাল মানায় না, যেমন হলো পনিরের তরকারি। মানে আমি আজকে বুঝতে পারিনি এমনটা কেন হলো, যেই মুখে দিয়েছি না দপ করে উঠেছে একটুখানি ঝালে। তার সত্ত্বেও কিন্তু পনিরের তরকারিটা খারাপ লাগলো না, একটু ঝোল ঝোল করে হয়েছে, ওই ভাত দিয়ে মেখে খেলাম, বেশ ভালোই লাগলো। আকাশের মেঘ একবারে ঘোর হয়ে রয়েছে, থেকে থেকে মেঘও ডাকছে। দেখো রেডি হয়েছি, কালকে যেহেতু সোমবার বাবার বার করব, তো সেই কারণে কিছু ফল টল কিনতে যাব, ফল সাবু কলা আরও টুকিটাকি কিছু দরকার আছে, সেগুলো মানে মিটাবো। তো বাইরে বেরিয়ে তো ভিজবো, ওই জন্য বেরোতেও পারছি না।
তবে কি একটু দেখে যাবো?
হ্যাঁ
একটুখানি দেখে যাবো, মিনিট 10-12
হ্যাঁ, একটুখানি দেখে যাওয়াই ভালো, আমারও সেটাই মনে হচ্ছে। কারণ যদি রাস্তায় নেমে দাঁড়াতে হয়, আর আমরা যে রোড দিয়ে যাব বেশ কিছুটা রাস্তা দাঁড়ানোর মতো কোনো ফাঁকা, দাঁড়ানোর মতো কোনো পজিশন নেই।
ফাঁকা আছে।
ব্যাগ বের করে বাইরে আসলাম, দিয়ে দেখি ও বাবা যাওয়া যাবে না এখন।
গাড়িটাও তো ভিজছে গো, তুমি এখন ঘরে দরজা দিও না।
বৃষ্টি হচ্ছে বলে আমরা সবাই এখানে বসে রয়েছি। ঘরে আর কি করব, ঘরে থাকলে বৃষ্টি পড়লে অতটা বোঝা যায় না। আর আমরা রয়েছি বলে প্রকাশ বেরিয়ে আসলো ওই ঘর থেকে, ও ওই ঘরেই ছিল। সোহিনী প্রকাশ এক জায়গায় থাকা মানে খুব বেশি ওরা মানে শান্ত হয়ে থাকবে না, দুজনেই ঝামেলা বাঁধিয়ে দেয়। আর এদিকে দেখো আমরা যে একা রয়েছি তা না, ও রয়েছে। মানে ভাবছে কতক্ষণে বৃষ্টিটা থামবে আর কতক্ষণে যাওয়া যায়, চা খাওয়া যায়, এটাই ভাবছে। চা খেয়ে বাড়িতে এসছে, তারপরে দেখো বৃষ্টিটা কিন্তু কমে গেছে। আর আমরা খুব সুন্দর একটা রাস্তা দিয়ে যাচ্ছি, চারিদিকে শুধু সবুজ গাছপালা, রাস্তাগুলো ভেজা, খুব সুন্দর লাগছে। কিছুদিন আগে একটা ভিডিও শ্যুট নিয়েছিলাম, একজন কমেন্ট করেছে দিদি পাহাড়ি রাস্তার মতো লাগছে। আসলে গাছপালাগুলো সব ঝুঁকে পড়ছে না রাস্তার ওপর। এই রোডটা দিয়ে গেলে একটা জিনিস খুব মনে হয়, কিছুদিন আগে আমি হসপিটালে ভর্তি ছিলাম, ওই রুম থেকে বসে বসে আমি এই মানে রাস্তাটা দেখতাম, খুব মন খারাপ করতো, মনে হতো কি ইস এই রাস্তা দিয়ে যদি যেতে পারতাম, মানে ওই আবদ্ধ হয়ে থাকতে ইচ্ছা করতো না হসপিটালের মধ্যে। ও আমাকে বলছে কি তুমি তো ফল কিনবাই, তো চলো আরও একটা জায়গায় তোমাকে নিয়ে যাচ্ছি, দেখো খুব ভালো লাগবে। তো যাতায়াতের পথে কিন্তু আমরা জায়গাটা দেখি খুব একটা গ্রাহ্য করা হয় না, কিন্তু সত্যি বিশ্বাস করো আজকে ভেতরটায় গিয়ে খুব ভালো লেগেছে।
চলে এসেছি, নামটা দেখি, সুদর্শন সেবা সংঘ। মানে নবদ্বীপে এত আনাচে কানাচে মন্দির, শ্রী চৈতন্যের জন্মস্থান বলে কথা। মানে এখানকার বাসিন্দা হয়ে আনাচে কানাচে যে কত মন্দির আছে আমি নিজেই জানি না, অনেক মানুষই জানে না। এদিককার জলটা খুব গভীর, এদিককার জলটা যে লেখা রয়েছে গভীর জল হইতে সাবধান। আমি এই জায়গাটায় আগে কখনো আসিনি জানো, জল মন্দিরে গেছি, এরকম না, এর থেকে একটু অন্যরকম, সেখানেও মাঝখানে জলাশয় আছে,
আসুনি। দুটো হাঁস আছে জানো তো, বড় বড়।
রাজহাঁস। ভালো লাগছে জায়গাটা, খারাপ না। একটু ঘুরে দেখি। দেখো রাসলীলা হচ্ছে, অষ্টসখী, 8 জনাই আছে পুরো। দেখেছি কি সুন্দর ওই দোলনার মধ্যে দোল খাচ্ছে রাধা আর কৃষ্ণ। আর আমাদের সারাদিন ঝগড়া কোদল বেঁধেই থাকে। ধুর, পাখির ডাক, নিস্তব্ধতা চারিদিকে, সব মিলিয়ে মিশিয়ে দারুণ। কি গো চলো এবার বেরোবো তো?
একদম অনেকক্ষণ হয়ে গেল তো, আবার কি?
হ্যাঁ, অনেকটা সময় বসেছি এখানে।
প্রচুরটা টাইম হয়ে গেল।
জুতোটা রেখে এসছি ওইদিকে, এদিক দিয়ে যাই না।
জুতো তো ওখানে আছে, তার জন্য তো নয়। গিন্নি, আমি বলতে চাইছি বর্ষার দিনে কি দুটো ছাতা লাগবে
ফ্রিতে?
ফ্রিতে?
ফ্রিতে হলে আমি আলকাতরাও খাই। তোর মাথার ছাতা তো অনেক।
তাহলে এখানে আছে, তুলতে পারো।
মারবে অন্যের ছাতা, ছাতার মালিকরা ওইদিকে রয়েছে।
বাবু সোনারা, আমার বউ বলছিল তোমাদের দেখবে,
এই তো দুটোই আছে না? সে মনে আছে জল মন্দিরে খাবার দিলে হাঁসগুলো পিছন ছাড়ে না, তাই না?
দুটোই আছে, এটাও তাই।
এরাও তাই শিকারি।
হ্যাঁ, এটা উঠে পড়েছে খাঁচায়।
বৃষ্টি পড়ছে না, আর কি করবে এখন বাইরে বেরিয়ে ওই জলে চড়ে, একদম সাদা ধবধবে বকের মতো।
চলো,
ফল কিনতে চলে এসেছি। তবে দেখো আমি কিন্তু ফল কিনতে যেই জায়গায় যাই তার থেকে এটা অন্য জায়গায় গিয়েছি। নারকেল কিনলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেওয়া ভালো জল আছে কি না। আর নারকেল কিনে নেওয়ার পর যদি বাড়িতে দেখি ভেতরে জলটা বিচ্ছিরি কিংবা পুরো নারকেলটাই পচা, তাহলে কিন্তু খুবই খারাপ লাগে। এবার দেখো কিছু কিছু ফল আছে যেগুলোর ভেতরেতে আমরা ঢুকে কিনতে পারি না, বাইরে থেকেই দেখে কিনতে হয়। তো আমি এখান থেকে পেয়ারা, শসা, আপেল আর কি নিলাম, লেবু নিয়েছি একটা, কলা, এগুলো নিয়েছি। আর যদি দুটো একটা কিছু নিয়ে থাকি আমার এখন ঠিকঠাক মনে পড়ছে না। ও একটা ফুটি নিয়েছি, ফুটিটাই মনে হলো যেন কম দাম, একটা ছোটোখাটো মাঝারি সাইজের ফুটি 20 টাকা। কি অবস্থা বলো, মানে আমাদের বাড়ির কথাটাই বলি, যে মায়ের বাড়ি কি বাবার বাড়ি এটা আর বলা হয় না। এর আগের দিন যখন আমি এসেছিলাম কানের ছোট ছোট দুল আর গলার চেন পছন্দ করে গেছি। মাকে বলেছিলাম মা আমি পরে যখন আসবো তখন নেব, কারণ এর আগে যে কবার এসেছি খুব তাড়াহুড়োর মধ্যে, মানে দুপুরের পর পর আসতাম তো দোকানটাও খুলতো না তখন। তাই জন্য বেশ কিছুদিন যখন এসছি মায়ের সাথে ঘরে দেখা করে কথা বলে বাড়ি চলে গেছি, তারপরে মা দোকান খুলেছে। তো দেখো এবার যাচ্ছি বাড়ির দিকে। তো একটু ফুচকা খেতে মন হলো বেশ, এখানে নিরামিষ টক ঝাল ফুচকাগুলো অনেক বিক্রি হয় আমাদের নবদ্বীপে, তো ওখান থেকেই খেয়ে নিচ্ছি 10 টাকার, 10 টাকার 6টা ফুচকা। 20 টাকার যেন খেলে অনেকটা বেশি বেশি হয়ে যায়, শরীরে গন্ডগোল করে, ওই জন্য ইচ্ছা করলেও আর খাই না, 10 টাকার খেয়েই থামিয়ে দিই।
গরম ভাত বেরোচ্ছে, টাটকা মুরগির মাংস এখনই আমাকে রাজু দিয়ে গেল, বললো মামা এটা রাখো তো, এর মধ্যে মুরগির মাংসই আছে, মুরগির মাংসেরই সেন্ট পাওয়া যাচ্ছে।
না না, কাঁচা মাংসের গন্ধ পাও তুমি?
হ্যাঁ, এবার কি হবে কি করবে আমি জানি না, তবে কিন্তু হ্যাঁ গিন্নিকে বাদ দিয়ে, গিন্নিকে আর আমার মাকে বাদ দিয়ে, কারণ ও তো কালকে সোমবার করছে।
না, আজকে নিরামিষ খেয়েছি যেহেতু, আমি আর মা অন্তত খাবো না।
আর এই যে মুরগির মাংস রস পড়ছে তো এখান দিয়ে, তো
একটা কিছুর মধ্যে রাখো। এ বাবা, প্যাকেটটা ছিঁড়ে যাবে তো।
ওই ঘরে দিয়ে আসি, তুমি তো হাত দেবে না, ওই ঘরে দিয়ে আসি।
হ্যাঁ দিয়ে আসো। হুম হুম, দিয়ে আসো। তোমরা ভিডিওতে দেখেছো আমি মানে বরাবর যেখান থেকে ফল কিনি সেই জায়গায় আজকে কিনিনি, অন্য জায়গা থেকে কিনেছি। আপেলটা মন মতো পাইনি। আর এই ফুটিটা কত নিতে পারে বলো তো? 20 টাকা নিয়েছে। সাবু গুড় এগুলো কালকে আনা হবে, সাবুটা কাল সকালে ভিজানো হবে, সন্দেশও কালকে আনা হবে। তো আজকে এক কাজ করব, আজকে আর খুব বেশি রাত আর করব না, একটু তাড়াতাড়ি রান্না বান্না করবো। রান্না বলতে ভাত আছে, এবার আলু ভাজাই হোক যাই হোক কিছু একটা করব। আর তারপর এই আর আর করছি কেন কথায় কথায়, আমি না ভিডিও দেখতে গিয়ে দেখেছি দিয়ে আর এসব খুব বলি, মানে রাত্রের খাবার দাবার যা করার করে তাড়াতাড়ি খেয়ে আজকে শুয়ে পড়বো।
কালকে তাহলে শরীরটা ভালো থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা তার সাথে আজকে শেষ করে দিচ্ছি। না না শেষ করবো না, দাঁড়াও একটা জিনিস দেখাই। ভিডিও শেষ করে দিচ্ছি, তোমাদেরকে একটা জিনিস না দেখিয়ে এরকম পাগল আমি বলো তো। আমি আগের দিন মায়ের কাছে গিয়ে ওই কানের আর চেন পছন্দ করে এসেছিলাম, সেটাই নেবো ভাবছিলাম, তো নেবো নেবো করে আজকে নিয়ে আসলাম। খুব সুন্দর দেখো কানের ডিজাইনটা। আবার ভুলেও গেছি আমি কি ডিজাইন পছন্দ করেছি। এ দেখো একদম ছোট্টর মধ্যে, সবসময় পরার জন্য। যদিও আমি সবসময় কানের পরি না, তোমরা দেখো সেটা, কানের পরে আমি থাকতে পারি না, মানে শুলেই পিছনে কেমন গুজিটা খোঁচা লাগে। ওই এক জোড়া নিয়েছি আর এই এক জোড়া। এ দেখো
এখানে ফালতু টাকা নষ্ট করছো না। আমি বন্ধুদের একটা জিনিস দেখাতে চাই, মানে আমি কেন কী জন্য বললাম কথাটা আমি দেখাচ্ছি।
ওই কিনে পরা হয় না ওই জন্য এই যে এই চেনটা। তো বন্ধুরা যাই হোক, চলো ভিডিওটা আবার শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।